আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে তৈরি করেছি শুধু আমার গোলামি করার জন্য, শুধু আমার ইবাদত বন্দেগী করার জন্য। ও মানুষ, কেন ভাবনা? আল্লাহ রাব্বুল আলামিন কত যত্ন করে, কত স্নেহ করে তোমাকে আমাকে যে মালিক তৈরি করলেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আমাকে ভালোবেসে এত মহব্বত করে যে মালিক, যে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন, এত সুন্দর দেহ দিলেন, এত সুন্দর কথা বলার ভঙ্গি তোমাকে যে মালিক দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন তোমার যৌবনটা কেড়ে নিতেন, তোমার কথা বলার এই শক্তিটা কেড়ে নিতেন। তুমি যেভাবে চলছো ফিরছো, আল্লাহ রাব্বুল আলামিন সেটা না চাইলেও দিতে পারতেন, কিন্তু তুমি চাওনি, মালিক তোমাকে দয়া করে দিয়েছে, কত ভালোবেসে তোমাকে দিয়েছে, সে মালিকের গোলামি করো না। ফজর চলে যায়, জোহর চলে যায়, আসর চলে যায়, মাগরিব চলে যায়, ঈশা চলে যায়, কোনো খবর নাই। আল্লাহ রব্বুল আলামিনের মসজিদে এসে একবার তোমার কপালটা তুমি নিচে দাও না। কি নাফরমান হয়ে গেছো তুমি, তোমার জীবনের কোনো গ্যারান্টি তো নাই। হঠাৎ করে কখন যেন আল্লাহ পাকের আদেশে যদি ফেরেশতা চলে আসে, মালাকুল মাউত, তোমার রূহ যদি নিয়ে চলে যায়, কি করবা? ও বন্ধুরা আমার, ও বন্ধুরা আমার, এখনো সময় আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে সরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে ডেকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবার মতো তাওবা করো, তাওবা করে আমার কাছে ফিরে আসো। তুমি যদি তাওবার মতো তাওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল জীবনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ।
ফিরে আসতে হবে। তাওবা হলো ফিরে আসা, ইস্তেগফারের অর্থ হলো ক্ষমা চাওয়া মালিকের দরবারে। তাওবা মানে ফিরে আসা, এমন ভাবে তোমাকে ফিরে আসতে হবে, ওই গোনার কাছে তোমাকে যাওয়া লাগবে না, ওই গোনার কাছে যাওয়া যাবে না। যেমন ভাবে মানুষ আগুনে নিক্ষিপ্ত হয়, আগুনে নিক্ষিপ্ত হওয়ার পরে ওই আগুনে নিক্ষিপ্ত হওয়ার আগে যেমন ভয় করে, তোমাকেও সেইভাবে ভয় করতে হবে ওই গুনাহ করার আগে। ওই গুনাহ করার আগে তোমাকে ভয় করতে হবে। তুমি যে শরীর নিয়ে ভয় করো, যে বয়স নিয়ে বড়াই করো, একদিন এই বয়স থাকবে না। যখন তোমার নিথর দেহটা যখন পড়ে রবে, মালাকুল মাউত যখন তোমার রূহ নিয়ে যাবে, তোমার যারা কলিজার টুকরা সন্তান ছিল, যাদের জন্য ইবাদত বন্দিগি করতে পারো নাই, যে বিবিদের জন্য ইবাদত বন্দিগি করতে পারো নাই, যাদের জন্য তোমার এই মূল্যবান সময়টা তাদের পিছনে দিয়ে দিয়েছ, রিজিকের কারণে, রিজিকের কারণে দিয়ে দিয়েছ, আল্লাহর ইবাদত করে নাই। ওই মালিক ছাড়া তোমার কেউ আপন না। তুমি একটু চোখ বুজে দেখো, একটু অভিনয় করে দেখো, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া তোমার আমার আপন বলে এই পৃথিবীতে আর কেউ নাই, আখিরাতেও কেউ নাই, আপন বলে কেউ নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব সময় ইস্তিগফারের সাথে লেগেই থাকতে হবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে সব সময় ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় আপনাকে আমাকে এত বড় গুনাহগার আপনাকে আমাকে বানাতে পারে, একজন হক্কানি আলেম বানাতে পারে, আল্লাহর ওলি বানাতে পারে ক্ষমার মাধ্যমে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব সময় ক্ষমা প্রার্থনা করতে হবে।